আমাদের খেলা শুরু হইতেছে এখন। এখানে একটা ভাইরাল ডায়লগের নাম আছে, দেখি ভাইরাল ডায়লগের নামটা যে বলতে পারবে সে হচ্ছে যে আজকের বিজয়ী। শুরু বাদশা। তাড়াতাড়ি, এত ভাবার সময় নাই তো। ফার্স্ট ফিসে।
স্ট্রবেরি।
হয় নাই, হয় নাই। তোরা আমি কইতেছি ভাইরাল ডায়লগ, তোরা ফলের নাম কস কিল্লে? হ্যাঁ।
আম।
আচ্ছা যা, হয় ন। হয় ন। হয় নাই, হয় নাই। হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ, জিয়াদ।
মুরব্বি, মুরব্বি।
হয় নাই।
মুর্শিদ আমার হুজুরের সাথে।
হয় নাই।
সোনামণি, সোনামণি, বুঝে না, বুঝে না।
ও, হয় নাই। কি হইতে পারে? আজকের বিজয়ী কে দেখা যাক। তাড়াতাড়ি, না পারলে ফার্স্ট, পিছে।
মুরব্বি, মুরব্বি, বুঝে না, বুঝে না।
হয় নাই। এক ডায়লগ বারবার হইতেছে, হয় নাই, ডায়লগ থেকে ঘুরো। হ্যাঁ, কি হইতে পারে ডায়লগ? এটা কিন্তু সবার মনে মনে আছে, মুখে আইয়ে না। কি হইতে পারে বলো? আজকের বিজয়ী কে দেখা যাক। জোরে কইতে হইব, বলো দেখি আজকের বিজয়ী কে হয়। ফার্স্ট, ফার্স্ট, পিছে।
সোনামণি, বুঝছেন না, বুঝছেন না।
হয় নাই।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বহুত রকমের ডায়লগ আছে, এই যে হাতে কইছে হিট হতো একটা ডায়লগ বলতে আরো সমস্যা নেই।
শালা কয় কি?
হ্যাঁ, ডায়লগ কি হইতে পারে? না হলে ফার্স্ট, এতক্ষণ খাই দেখবে সময় নাই।
শালা কয় কি?
হয় নাই, হয় নাই।
বুঝছেন না, বুঝছেন না, নতুন, নতুন।
না, না, হয় নাই, হয় নাই। আরো কাছে আইও, আরো কাছে আইও।
চা খাবেন? ঢেলে দি।
বলেন, কি হইতে পারে?
চা খাবেন?
ডায়লগ কি হইতে পারে?
ঢেলে দিব। ঢেলে দিব।
বলেন।
সোনামণি।
First, first, first.
কয়টার গুস্তি দিয়ে এক কাপ চা দেন, কয়টার গু দিয়ে এক কাপ চা দেন।
হয় নাই, হয় নাই।
মিষ্টি আছে নি, মিষ্টি?
নাই, নাই, হয় নাই।
ঢেলে দি, সোনামণি।
এই।
দেখা যাক আজকে কে বিজয়ী হয়।
আরো কাছে আইও, আরো কাছে আইও। দেখা যাক আজকের বিজয়ী কে। না পারলে ফার্স্ট। হয় নাই, হয় নাই।
ঢেলে দি। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বলেন, কত রকমের ডায়লগ এতে আছে, স্যার, বলো।
এই বাগিনা, এদিকে একদম।
আমি দেখি না।
বলেন, না পারলে ফার্স্ট।
যাও।
ফার্স্ট, খাই দেখবে সময়। হ্যাঁ? না, হয় নাই। আরো কাছে আয়, আরো কাছে আয়। না, হয় নাই, এটা কোনো ডায়লগ নি। বলেন।
ঢেলে দে।
আপনি দিয়ে গেছেন, আপনি বাদ, আপনি ক্যান্সেল। ওকে, মাইনাস। আজকে বিজয়ী আমরা এই পর্যন্ত পাইলাম না, কেউ নাই। আজকের খেলা এই পর্যন্ত সমাপ্ত।